আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা জানেন যে আমার থার্ড ব্যাচে অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে এবং আমি আর খুব একটা বেশি স্টুডেন্ট আমি আর কি নিব না। তো আমার আপনার এটা রেশন আপনার 10 তারিখে শেষ আর কি। তো আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে এটার কোর্স আউটলাইনটা কি হইতে পারে। ভাই আমি আপনার কোর্স আউটলাইন আমি ফলো করি না, আমি আমার মতো করে আপনাকে শিখাবো এবং আপনার সেল আনতে যা যা টিপস অ্যান্ড ট্রিক্স আছে আমি সবগুলো আপনাদের সাথে শেয়ার। আপনারা তারপরেও যদি চান, ঠিক আছে, তারপরেও যদি চান, ঠিক আছে, আমি আপনাদেরকে ইয়া করব, আমি আপনাদেরকে এইটা আর কি হলো প্রোভাইড করব, আপনারা এটা আর কি ফলো করবেন, তাহলেই হবে আর কি। তো আমার এখান থেকে শুরু হয়েছে আমার এই ক্লাসগুলা, মানে কি কি ক্লাসের আর কি মডিউল থাকবে, ঠিক আছে। কিন্তু ভাই এটা একটা আপনার গদ বাঁধা, কিন্তু এটা আপনার একটা গদ বাঁধা আর কি মডিউল, যেটা সবাই ফলো করে। কিন্তু আমি কিন্তু এটা ফলো আসলে আমি করব না, কারণ আমি আমার মতো বাংলাভাবে আপনাদেরকে প্রেজেন্ট করব যে কিভাবে সেল আনতে হয়, টু বি অনেস্ট যেটা আর কি। এবং আমার এই কোর্সটা কাদের জন্য? যারা যারা আপনার digital marketing শিখে বাংলাদেশের মার্কেট প্লেসে সাস্টেন করতে চান, প্লাস পাশাপাশি আপনারা যারা যারা আছেন যে আপনারা নতুন বিজনেস রান করেন, ঠিক আছে, শুধুমাত্র তাদের জন্য আমার এই কোর্সটা আর কি। তো কোর্স ফি কিন্তু মাত্র 399 টাকা ভাই, যেটা খুবই কম। আমি আপনাকে এই কোর্সে 30,000 টাকার ম্যাটেরিয়াল দিব ইনশাল্লাহ। আমার এই দীর্ঘ 8 বছরের এক্সপিরিয়েন্সে আমি যা যা আমি অর্জন করছি আমি সব কিছু আপনাদের সামনে ঢেলে দেওয়ার ট্রাই করবো ভাই। এখন কথা হলো অনেকেই আমার এই কোর্সটা নেবেন যে ভাই আমি আপনাকে আমি অ্যাড ডান করে দেবো, এটা তো ভাই সম্ভব না। অ্যাকচুয়ালি ভাই আমার প্রায় 400টা স্টুডেন্ট আছে, যেমন আমার এই ব্যাচেই আছে দেখেন আপনার 125 জন আর কি। এখন সবাইকে তো আমার অ্যাটেন্ড করা সম্ভব না, কিন্তু এই ব্যাচে আমরা সব সময় সাপোর্ট দিয়ে থাকি A to Z, যখন যে প্রশ্ন করে আমরা সেটার উত্তর দিই, ঠিক আছে। ইভেন আমাদের টিমে কিছু এক্সপার্ট আছে যারা যারা আপনাকে আর কি সাপোর্ট দিবে আর কি। তো এখনও যারা যারা আমার কোর্সটা এনরোল করেননি, কাইন্ডলি 10 তারিখের আগে এনরোল করে নেবেন। আমি আশা করছি ভাই 399 টাকা কিন্তু খুব বড় একটা ইস্যু না, ঠিক আছে। কিন্তু আমি আপনাকে এটুকু গ্যারান্টি দিচ্ছি যে আপনি আমার থেকে লাইফ টাইম একটা সাপোর্ট পাবেন এবং আমি অলওয়েজ অ্যাক্টিভ আপনাকে হেল্প করার জন্য, মানে আমার গ্রুপে আর কি অলওয়েজ অ্যাক্টিভ আছে। আপনি যদি এই কোডটা অর্ডার করেন তাহলে আমি এটুকু শিওর আছি যে আপনি ঠকবেন না আর কি। তো কোর্সটা অর্ডার করার নিয়ম খুবই সোজা, আপনারা আমার এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে আপনার হোয়াটসঅ্যাপ, আপনার নাম দিবেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, দিয়ে ফার্স্টে করবেন কি আপনারা সেন্ড মানি করবেন। করার পরে আপনারা যে যে নাম্বার থেকে টাকা আর কি সেন্ড করছেন সেই নাম্বারটা আর কি হলো শো করবেন, সেই নাম্বারটা আপনারা এখানে দিবেন, প্লাস বিকাশ থেকে যে ট্রানজাকশন আইডিটা আর কি পাবেন আর কি, ঠিক আছে, সেটা আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে।
এটা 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 যদি আপনারা দেন, হ্যাঁ হ্যাঁ সরি, আপনারা এটা এটা যদি আর কি দিয়ে যদি অর্ডার প্লেস করেন তাহলে সাথে সাথেই আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক দেবো, অথবা আপনি এই বাটনটাতে ক্লিক করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন আর কি। তো এখনও যারা যারা কোর্সটা এনরোল করেন নাই ভাই, আপনার কেরিয়ারের শেষ চিকিৎসা হিসেবে আমার এই কোর্সটা করেন। যদি আপনার ভালো না লাগে ভাই, আপনার টাকা আপনার কীভাবে ব্যাক নিয়ে যাবেন, ঠিক আছে? আপনার টাকা আমি ইনস্ট্যান্ট ব্যাক দেবো। ইভেন আপনার একটা দুইটা ক্লাস করার পরে যদি আপনার ভালো না লাগে, আপনার টাকা আপনি ইনস্ট্যান্ট নেবেন। ইভেন ভাই যদি আপনার কাছে টাকা না থাকে, ঠিক আছে, যদি আপনার মনে হয় যে 399 টাকা আপনার কাছে নাই, আমি আপনাকে এই কোর্সটা ফ্রি করাবো, ঠিক আছে, একদম ফ্রি করাবো ভাই। আমার ব্যাচে এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের থেকে আমি এক টাকা নিই নেই, কারণ তারা আমার কাছে স্বীকার করতে পারে তার কাছে টাকা নাই, ঠিক আছে। এখন আমি এটা সত্য মিথ্যা কিছু যাচাই করতে যাব না, জাস্ট আপনারা এটা বলবেন যে ভাই আমার কাছে টাকা নাই। 399 টাকাতে কোর্স কিনতে ভাই আপনার বাড়ি গাড়ি জমি বিক্রি করতে হবে না। তো যাই হোক, এখনও আপনারা যারা কোর্স এনরোল করতে পারেন নাই তো এখান থেকে করে নিতে পারেন। আর আরেকটা কথা বলি ভাই, আমি না ভিডিও কখনো এডিট করি না, তো অনেক ক্ষেত্রে অনেক ফ্লস হয়, ঠিক আছে। তো ভাই অ্যাকচুয়ালি ভাই আমার পক্ষে এডিট করার মতো সময় নেই ভাই। ইনশাল্লাহ এক সময় এডিট করবো, তখন আপনারা আরও ফ্রেশনেস পাবেন আর কি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।